কদর। मीम से मक्का होती गई, मीम से मदीना, मीम से मोहम्मद होती गई, मीम से मेरी माँ। জোরে বলো সুবহানাল্লাহ। সেই মায়ের মার্তবা, মায়ের কদর। তোমার ভাই গাইবে, একটু গজলটা বের কর না, একটু বের কর, চলো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি
ভোরের আলো,
তোমায় যখন দেখি
আমার মন হয়ে যায় ভালো।
আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি
আমার মন হয়ে যায় ভালো।
ও গো মা, ও গো মা,
ও গো মা, ও গো মা।
আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা,
ও গো মা, ও গো মা।
জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন,
আদর করে ডাকো যখন ওরে খোকা শোন।
বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবই
তোমায় ছাড়বো না। আর কোলেতে না,
আরে কার কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। ও গো মা, ও গো মা, ও গো মা,
ও গো মা।
আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মনে হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো,
তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
ও গো মা, ও গো মা, ও গো মা,
ও গো মা।
তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না,
সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা।
চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা।
আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো।
তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা।
আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো।
তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
তোমায় যখন দেখি মাগো মনে হয়ে যায় ভালো।